হিন্দুস্থান কেবলসের জমি পরিদর্শনে জেলা শাসক, বন্ধ কারখানায় আশার আলো। জেলা শাসকের পরিদর্শনের পর নতুন শিল্প আসছে বলে আশা জাগিয়েছে সাধারণ মানুষের মধ্যে। হিন্দুস্থান কেবলসের জমি পরিদর্শনে আসেন পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক এস পোন্নাম্বালাম। তার সঙ্গে উপস্থিত ছিলেন ভূমি দপ্তরের অতিরিক্ত জেলা শাসক, সালানপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও সালানপুর ব্লক ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক। তারা এদিন প্রথমে হিন্দুস্থান কেবলসের প্রশাসনিক ভবনে আসেন, তারপর সেখান থেকে লোয়ার কেশিয়া, ছাতিমতলা দিকটি পরিদর্শন করেন। হিন্দুস্থান কেবলসের প্রায় নয়শো একর জমির মধ্যে কিছু দখল হলেও প্রচুর জমি পড়ে রয়েছে। জেলা শাসকের পরিদর্শনের পর এলাকার মানুষেরা মনে করছেন, তবে কি নতুন কোনো শিল্প এই এলাকায় আসছে? তবে বারবার পরিদর্শনের পর মনে হচ্ছে রাজ্য সরকার হিন্দুস্থান কেবলসের পড়ে থাকা জমিতে দ্রুত কোনো পদক্ষেপ নিতে চলেছে। Bureau report, news prime times.
ছিল, ওই ডিএমও ছিল, এসডিএলআর ছিল, আবার প্রশাসনিক ছিল, বিএলও ছিল। ওরা নিজের এরিয়াটা দেখছিল, কেবলসে কতটা ওর এরিয়া। এইখান থেকে বেরিয়ে চলে গেল, পুরো এরিয়াটা দেখে পরে শালিমার পর্যন্ত গেছিলো, স্কুল ফিস্কুল সব দেখলো শালিমার পর্যন্ত। শালিমার অনেকক্ষণ ছিল, ঘন্টাখানিক। ওইখান থেকে ওরা আবার রিটার্ন চলে গেল। তারপরে কী হয়েছে সেটা তো আর ঠিক বলতে পারছি না, আমি ডিউটিতে ছিলাম না, তাই যে এটা শুনলাম।
আপনি কি করেন এখানে?
আমি সিকিউরিটি। কিন্তু হ্যাঁ হ্যাঁ, আমি মনে হয় চোদ্দো বছর, চোদ্দো বছর।
সিকিউরিটি গার্ড দেখেন। তো কতদিন ধরে রয়েছেন? হ্যাঁ, চোদ্দো বছর।
হুম, আগে ছিলাম শালিমারে ছিলাম।
কি আহ, কে কে কত- কতজন রয়েছে এখানে?
এইখানে তিরিশ জন।
কি মানে কি দেখাশোনা করেন?
এই যে অফিসটা আছে, ফ্যাক্টরি গেট আছে, স্কুল আছে, গেট হাউস আছে।
সব।
হুম, এইসবই।
কি নাম আপনার?
আমার নাম সিদ্ধনাথ হাসদা, কেএলসি সিকিউরিটি।
যখন কেন্দ্রীয় সরকার আমাদের হিন্দুস্তান কেবলসের কারখানাটা বন্ধ করে দিল, তখন থেকে আমাদের দাবি ছিল শ্রমিক অসংগঠিত যে ক্ষেত্রে যে শ্রমিক তাদের বেতন, পিএফ এবং আটান্ন ষাটের যে বকেয়াগুলো ছিল, পিএফ পেনশন সহ সব অবিলম্বে ফেরত দিতে হবে। এরই পাশাপাশি এই ফাঁকা জমিতেই আমাদের কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোনো শিল্প আমাদের এই ফাঁকা জমিতে এনে এলাকায় যে যুব কাজের যে আমাদের চাহিদা, সেই চাহিদাটাকে মিটিয়ে অর্থনৈতিক ব্যবস্থাকে ঠিক রাখতে হবে। এটা ছিল মূল আমাদের আন্দোলন। গত কয়েক বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে বারবার আমরা দাবি জানিয়েও কিছু যখন পাইনি, আমরা দেখতে পেলাম যে পশ্চিমবঙ্গে বিভিন্ন সময়ে আমাদের মুখ্যমন্ত্রী বিজনেস সামিট করছে, ওনাদের ওনার কাছেও আমরা আবেদন করার পরে আমরা দেখেছি বিগত তিন বছর ধরে রাজ্য সরকারের ভূমি দপ্তর থেকে যে মিউটেশন হিন্দুস্তান কেবলস জমা দিত সেটাকে তারা নেওয়া বন্ধ করে দিয়েছে। পাশাপাশি দেখেছি গত তিন বছর ধরে প্রথমে ভূমির বিভিন্ন রকম সার্ভে আমাদের রাজ্য সরকার করেছে। পাশাপাশি আমরা কিছুদিন গত বছর দেখলাম আমরা পার্সোনাল সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গলের উনি এসে ভিজিট করে গেছেন এবং গত কিছুদিন আগে আমাদের দেখলাম আমাদের ইন্ডাস্ট্রির যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আমাদের অ্যাডিশনাল সেক্রেটারি উনি নিজে ভিজিট করে গেছেন এবং গতকাল দেখলাম আমরা পশ্চিম বর্ধমানে district magistrate, additional district magistrate এবং ভূমি দপ্তরের বিভিন্ন অফিসাররা আমাদের হিন্দুস্তান কেবলসকে ভিজিট করে গেছে। আমরা আশাবাদী যে কেন্দ্রীয় সরকার না পারলেও আমাদের আমাদের যে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে ব্যবসার বা শিল্প স্থাপনের যে একটা চেষ্টা, তা আমরা হিন্দুস্তান কেবলসে দেখতে পাচ্ছি এবং আশাবাদী খুব তাড়াতাড়ি এই ফাঁকা জমিতে ছোটখাটো কি বড় কোনো শিল্প আমাদের রাজ্য সরকার এখানে করতে চলছে।
আপনার নাম পরিচয়?
সুভাষ মহাজন, হিন্দুস্তান কেবলস পুনর্বাসন সরকার।
দেখুন, যেহেতু পাশাপাশি থাকি, আমি শুনতে পেরেছি যে গভর্নমেন্ট, রাজ্য সরকার, অর্থাৎ আমি যা শুনলাম, রাজ্য সরকার শিল্পমন্ত্রী, আহ, শিল্প দপ্তর থেকে কাউকে পাঠিয়েছিল এখানে। তিন চারটে গাড়ি আমিও দেখেছি। আমি সেদিন আহ, রাস্তার উপরেই ছিলাম, দাঁড়িয়েছিলাম। তারপর তিন চারটে গাড়ি বেরোলো, তারপরে আমি জানা জান- জানতে পারলাম কি হ্যাঁ, এখানে আমাদের যে জায়গাটা আছে হিন্দুস্তান কেবলসের, সেটাকে দেখতে এসেছিল। পরে শুনলাম কি না একটা ইন্ডাস্ট্রি করতে গভর্নমেন্ট চাইছে। যদি গভর্নমেন্ট ইন্ডাস্ট্রি করে তাহলে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। যেহেতু হিন্দুস্তান কেবলস বন্ধ হয়ে গেছে দু হাজার সতেরো সালে, বহু লোকের এখানে মানে রিকোয়ারমেন্ট ছিল, আশেপাশে যারা এখানে থাকে বা এখনো থাকছে, কি যদি একটা গভর্নমেন্ট কোনো কিছু করতে চায়, সেন্ট্রাল গভর্নমেন্টই করুক, স্টেট গভর্নমেন্টই করুক, যদি কোনো কোম্পানিকে স্থাপিত করতে চাইছে, এর থেকে আর কিছু ভালো হতে পারে না। খুবই ভালো এটা। রাজ্য সরকার যদি এটা স্টেপ নিতে চাইছে, that's very good. যদি কেন্দ্র সরকার নিতে চাইছে, আরো ভালো। কিন্তু একটা এখানে দরকার আছে। আমি হিন্দুস্তান কেবলসে চাকরি করেছি চৌত্রিশ বছর। এখন লাস্টে ভিআরএস আমাদেরকে দেওয়া হলো। এখন চাকরি ছিল আমাদের, আমারও চাকরি ছিল। তো সেটাই বলি যে যদি গভর্নমেন্ট কিছু করতে চাইছে তাহলে খুবই ভালো।